আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান Ullapara Krishi Chitro থেকে বলছি। দেশ ও দেশের বাইরে থেকে আমার প্রতিবেদনটা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আছি সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার নওগাঁ গ্রামে হাফিজুল ভাইয়ের সিমের বাগানে। আপনার 4-5টা প্রজেক্ট আছে হাফিজুল ভাইয়ের সাথে। হাফিজুল ভাই একা এই 4-5টা প্রজেক্ট কিভাবে চালাচ্ছে তার একটু শুনবো আমরা। এই প্রজেক্টের ব্যাপারে আমরা তাদের সাথে যোগাযোগ করে চলেন। আর কেন এই আপনার সিমে পোকা লাগে, মানুষ এটার পরে অতিষ্ঠিত, আর এটা আপনি করতে চান না, সেই কারণে হাফিজুল ভাই কেন এটা করলো হাফিজুল ভাই তিনি শুনবো আমরা। চলেন দর্শক, কথা না বলিয়ে চলেন। আসসালামু আলাইকুম হাফিজুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই, আপনার এই সিমের বাগানে আসলে অনেক আমার ফ্রেন্ডরা বলে যে ভাই আপনি খালি গরু ছাগলের এয়ার ভিডিও দেন, শাক সবজির ভিডিও দিবেন। আমি বললাম যে তাহলে হাফিজুল ভাইয়ের কাছে যাই, তা একটা খোঁজ পাচ্ছে হাফিজুল ভাইয়ের ওখানে। কয় শতাংশ এখানে জমি আছে আপনি বর্তমান?
এখানে 18% জমি আছে।
18 শতাংশ। আপনার সিমের কতটুকু খরচ পড়ছে এই গাছ?
তাও জমি চাষের থেকে শুরু করে বীজ দিয়ে আপনার খরচ পড়ছে তাও 15-16 হাজার টাকা।
15-16 হাজার টাকা খরচ হয়েছে। আপনার এটা কি জাতের সিম? এটা
এটা অটো, হাইব্রিড অটো। হ্যাঁ, অটো।
হাইব্রিড এটা না? আপনার এটা বিষ কতদিন বাদে বাদে দেওয়া লাগে?
এটা 5 দিন 7 দিন পর পর।
5 দিন 7 দিন পর পর। আপনার যে এখন ফলন আছে, আপনি এই ফল এই ফলটা যে এখন তুললে পারে কতটুকু তুললে পারে হবে?
আপাতত মনে করেন যদি ঠিক হলে আমরা যেরকম যেরকম আছে এই যে ফল, এগুলো তুললে পরে মোটামুটি প্রথম তুলবো অবশ্যই। আর আগে অল্প তুলছিলাম, বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছিল। এখন যে ফলটা দেখতেছেন এইটা, এই ফলটার সাইজ একটু ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ, এই ফলটা আপনার তুললে তো মোটামুটি তুলবো আজ বিকালে, অবশ্য কালকে হাট আছে আমাদের। তা এখন আনুমানিক ওইভাবে বলা যাচ্ছে না কতটি উঠবে, তা মনে হয় মন দুয়েক উঠবে।
মন দুয়ে উঠবে এই 18 শতাংশ।
হ্যাঁ, প্রথম, হ্যাঁ প্রথম অবস্থায়।
আপনি এই বৃষ্টি বাদলে এটাতে একটু ই হয়।
হ্যাঁ, বৃষ্টি বাদলে, যেমন ধরেন বৃষ্টি বাদলে যে ফুলটা এই যে নষ্ট হয়ে গেছে, এই যে এই ফুলটা যে নষ্ট হয়ে গেছে, ঝরা ধরে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই কারণে অনেক একটু সমস্যা আর কি।
আর এগুলো আপনার বৃষ্টির আগে আছে সেই কারণে এটা।
হ্যাঁ, বৃষ্টির আগের কারণে এই ফলটা, এই যে আপনার দেখেন, এই যে বৃষ্টির আগের ফলটা দেখেন সুন্দর হয়েছে। আর এই যে আর বাদ বাকি যে আপনার কিছু নষ্ট হয়ে গেছে, বুঝছেন, এই বৃষ্টির কারণে।
আর এটা আপনার লাল কেন এই ফুলটা? এটা
এই আপনার যে গাছ, এই ফুলটা, এই ফুলটা লালই হয়, বুঝছেন, এরকমই হয়।
এই ফুলটা, হ্যাঁ হ্যাঁ, সাদা আছে যা এটা।
ওটা একটা, ওটা আর একটা জাত, এটা একটা জাত, ওটা আর একটা জাত।
হ্যাঁ
জাতের কারণে আপনি মনে করেন হয়তো সাদা হয় একটা, একটা আপনার সেই এই যে বেগুনি কালার হয়,
হ্যাঁ হ্যাঁ। আর গাছটাও কিরকম জানি লাল লাল লাগতেছে। আপনার কি গাছটা কি মারা যাওয়ার সম্ভাবনা নাকি রয়েছে নাকি?
এটা লাল লাল হবে। আপনার সার আপাতত কম রাখছে না না, সম্ভাবনা মারা যাওয়ার সম্ভাবনা নাই, কিন্তু গাছটা আমার একটু বেশি ওই সাইডে একটু বেশি বাড়েছে, বাড়ার কারণে একটু ফলনের মাত্রা একটু কম বোঝা যাচ্ছে আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
যে এরকম যেরকম আছে না, এরকম থাকলে সবচেয়ে ভালো হয়, বুঝছেন?
হ্যাঁ। ভাই আর একটা কথা বলবো যে আপনার এটা কিরকম পোকা লাগে কি সিমে?
সিমে পোকা আছে, বুঝছেন? এই জন্য তো বললাম যে 7 দিন পর পর বা 5 দিন পর পর কীটনাশক আপনার যেটা ব্যবহার করা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তবে এই পোকা আপনার জোড়া পোকা আছে, তারপরে এই মেদা পোকা আছে, এগুলি চলে যায় আর কি।
ভাই এ আপনি যে মাচাল দিচ্ছেন, এরকম চাল সিস্টেম করছেন, এটা আপনার কি কি দিয়ে ই করছেন?
এটা মনে করেন প্রথমে আমরা সুতো দিছি, সুতো দেওয়ার পরে প্রথমে খুঁটি দিছি, খুঁটি দিয়া আপনার সুতো দিছি, সুতোর পর আপনার ওই শোলা, যেটা বলে পাটকড়ি বা শোলা, এটা দিয়ে আপনার ওই সুতো দিয়ে গাইতে দিছি, গাইতে দেওয়ার পর গাছ তুলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, শোলা। হ্যাঁ। তারপর আপনি এটা খরচ কিরকম পড়ছে সুতোর পার?
সুতো ওই মনে করেন হাজার 2 থেকে 3 হাজার টাকা এরকম, এরকম হবে আর কি।
হ্যাঁ, এরকম হবে। আপনি এটা কেন এটা ই করে দিচ্ছেন এটা?
এই পেঁচটা ছাড়া দিলে আপনার মনে করেন যে তাড়াতাড়ি আপনার কুশি হবে, নতুন কুশি জ্বালাবে বা এখানে আর এই ফুলটা ক্ষতি করবে না, হ্যাঁ ফলন বৃদ্ধি হবে আর কি, বুঝছেন?
আর যে ফুলটা ধরে রয়েছে, ওটা ফুলটা থেকে ফলন আসতে পারে।
এই যেমন এই যে ধরেন এই যে পেঁয়াজ দিয়ে রয়েছে, এই যে এই পেঁয়াজটা এরকম করে ছাড়া দিলে পরে যে আপনার ফ্রি হইলো,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই ফ্রির কারণে মনে করেন সুবিধা হয় আর কি। এটা এই দেখেন, এই যে বলেন
আপনি এই কৃষির পার কেন এটা আপনার কৃষি ভালো লাগলে এটা?
কৃষি ধরেন বেশ কিছুদিন আমি বাইরে চাকরি করেছি, চাকরি করার পর আগে থেকে আমার আব্বারা করতে গেলে আমি এখন আমার একটু ভালো লাগে যে কৃষি কাজ করলে হয়তো শাকসবজি আবাদ করলে এটা ভালো একটা,
আপনিও খেতে পারলেন, মানুষও খেতে পারবে কি।
হ্যাঁ, এবং হ্যাঁ, এবং অন্য কাছে বিক্রি করলাম, এটার জন্য অর্থ, হ্যাঁ টাকা ইনকাম হলো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার টাকা এই হলো, আপনার এখান থেকে সাশ্রয় পেলেন অনেক একটু। আপনি কৃষির আসে কয় বছর হলো বর্তমান?
বর্তমান আমি তো 3 বছর হবে, হ্যাঁ 3 বছর।
3 বছর। আপনি এই সিমের কয় বছর আছেন এই এটা?
সিম ধরেন গতবার অল্প একটু করছিলাম, এবার একটু বাড়াই দিছি, বুঝছেন, যে দেখি কি হয়। কিন্তু এবার আবহাওয়ার কারণে একটু সমস্যা, হ্যাঁ আবহাওয়া অতিরিক্ত বৃষ্টির কারণে এইটা আর আপনার সমস্যা একটু হয়েছে বেশি।
এই ফিরে আবার একটু আবহাওয়াটা আল্লাহ অন্যরকম ই করছে।
তাছাড়া আল্লাহ দিলে মাশাআল্লাহ ভালো ফলন হয়।
আপনি গাছের চেহারা মাশাআল্লাহ ভালোই দেখতেছে, এটাতে আপনি ফলন কিরকম আসতে পারে?
এখন এটা মাসের মাসের এই মোটামুটি ফলন ভালোই আসবে, বুঝছেন,
আপনি তা কয় মাস তুলতে পারবেন বর্তমান?
3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস।
হ্যাঁ
রোজার মাসও আপনি বিক্রি করতে পারবেন।
না, রোজার আগে আমরা এটা অত দূর যাব না, তখন হয়তো দাম বাজার কমে যাবে, বুঝছেন, তখন লসের দিকে আসবে। তখন
আপনি রোজার কয় মাস আছে এটা আপনি রিসিভ করতে পারেন?
রোজা এটা কি মাস চলে? আগস্ট না সেপ্টেম্বর,
এটা আপনার এটা কি মাস চলতেছে?
অক্টোবর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ওই ডিসেম্বরের দিক, ডিসেম্বর জানুয়ারির দিক শেষ করে দেবো। রোজা তো আরো দেরি হবে মানে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ফেব্রুয়ারি মাসের দিক দিয়ে রোজা।
হ্যাঁ, ওই দিক যায় কিন্তু যে বৃষ্টির কারণে যে সমস্যাটা হয়েছে আর কি, বুঝছেন, কারণ ফুল পুরাই নষ্ট হয়ে গেছে।
কাটা সিম কাটা
তারপর ওষুধপাতি যা দিয়েছি দেওয়ার পর আল্লাহ মাশাআল্লাহ যে কোনো ঠিক এখন এতে আল্লাহ যা করে, বুঝছেন।
আপনি লাগাইছেন?
যেমন মনে করেন আমি এটা আমার একটা জমি, এখানে 1 বিঘা আছে, এখানে এই 18 শতাংশ এটা দিছি, সামনে বিলেতি কাটছি, ওই পাশে লাউ আছে, তারপরে আপনার কপি আছে, বাগুন আছে, মূলা বুনছি, লাল শাক বুনছি।
আপনি একাই এত কিছু করছেন খাওয়ার জন্য, আপনার এই পুরো শীতের জন্য নাকি?
ওই অল্প অল্প করে আপনি আইটেম, পুরো শীতে আমি ওই খাবো এবং বিক্রি করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা পুরো এক খরচ পড়ছে কত এই পুরো এক জমি?
এই সব লাউটাও দিয়ে ধরুন 20-30 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20-30 হাজার টাকা আপনি এত কিছু এই আবাদ করতে পারতেছেন, আবার বিক্রি করবেন, আবার খাইবেনও। মাশাআল্লাহ, আপনি ভালোই একটা উদ্যোক্তা, আপনি সফল উদ্যোক্তা। হাফিজুল ভাই একটা সফল উদ্যোক্তা। হাফিজুল ভাই, আমরা তাহলে লাউর বাগানে, আপনার কপির বাগানে তাহলে যাবো, চলেন।
চলেন যাই।
আচ্ছা, যারা এই সিমের বাগানে আপনারা বাগান করতে ইচ্ছুক তাদেরকে উঁচা জমি লাগবে। আর উঁচা জমিতে আপনার ফসল ভালো হবে, সবকিছু ফসল আপনার উঁচা জমিতে ভালো হবে। আর আপনারা আবহাওয়া দেখে আপনারা যেটাই গাড়বেন চান আপনারা আবহাওয়া দেখে গাড়বেন।
আর হাফিজুল ভাইয়ের এই সিমের বাগানটা আপনার 18 শতকের জমি, এটা অনেক বড় জমি একটা। হাফিজুল ভাই প্রথমে এটা করছে, এর আগে করছে ছোটখাটো করে। হাফিজুল ভাই এখন একটু কৃষির পর আগ্রহী, তো সেই কারণে হাফিজুল ভাই এটা আপনার বড় করে করছে। তারপরের বছর আপনার আরো বড় করে করে সম্ভাবনা আছে বলে হাফিজুল ভাই ঠিনা আবার প্রতিবেদন করতে আবার হাফিজুল ভাইয়ের কাছে চলে আসবো আমরা। ভাই, এনে লাউয়ের বাগান আপনি কতটুকু আছে?
এখানে 5 কাঠা, 5 কাঠা লাউ।
আপনি কতদিন ধরে এটা গাছছেন?
এটা তোমার তাও 30-35 দিন হবে। এখন এই যে জালি আসতেছে।
এই যে আপনার জ্বালা আসতেছে।
হ্যাঁ, জালে জালি আসতেছে। এটা প্রথম জালি আর কি।
আপনি এটা কি জাতের লাউ?
এটা হাইব্রিড মেটালের।
আপনি কতটুকু, এতটুকু হবে?
এটা আপনার বড় সাইজ হবে আর কি। হ্যাঁ, ওই স্বাভাবিক সবকিছু যেটা বাজারে সচরাচর বিক্রি হয় সেইটা।
লম্বা হবে না মোটা হবে? হ্যাঁ হ্যাঁ, আপনার একটা যে বিলাতির মতো, ওটা কিরকম ফলন হয়?
ওটা তুম্বা, ওটা আমরা সচরাচর ওটা আমাদের এদিক কম চলে।
এদিকে কম চলে নাকি?
হ্যাঁ, এই জন্য আমরা ওটা গাড়ি না, এটাই বেশি ভালো চলে।
এটা ভালো চলে। আপনার এর সার বিষ কতদিন বাদে দেওয়া লাগে?
ওই নিয়ে আমি 7-8 দিন বা 10 দিন পর পর এরকম দিই।
আপনি সারে একটা গাছে কতটুক সার দিয়েছেন?
প্রায় 100-150 গ্রাম।
1-150 গ্রাম। 1-150 গ্রামে সার শোবের পারবে ও এই বয়স।
হ্যাঁ, প্রতি, হ্যাঁ, মনে করেন যে গাছের গোড়ে ফাঁক দিয়ে দিই, ফাঁক দিয়ে দিলে পরে হয়তো ধীরে ধীরে ওটা খায়।
হ্যাঁ, ধীরে ধীরে।
আর গড়ে দিলে হয়তো পোষণ টোষণ আসবে, এই জন্য আমরা ওই আদা ফাঁক ফাঁক দিয়ে
হ্যাঁ, এটাই বলতেছে। আপনার লাউর গাছটা পাতলা গাছ, পরে আপনার এই হলে পরে আপনি সময় পৌঁছে যাবে।
পয়সা যাবে, এই জন্য আমরা যে ফাঁক দিয়ে দিই, দেখেন যে ফাঁক দিয়েছি।
আর হাফিজুল ভাই, বৃষ্টির ভিতর কি লাউর কি এই যে আপনার এই বাড়ালে টোকা?
বৃষ্টিতে লাউ বা বৃষ্টিতে সবই সমস্যা, বুঝছেন? কারণ বৃষ্টির ভিতর লাউ গাছ যেমন আপনার ভালো থাকে না, গোড়ার শিকড় নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এর জন্য মনে করেন যে এই বৃষ্টি, এখন এই যে যেমন ঠান্ডা পড়তেছে, এখন আবহাওয়া একটু দিনে রোদ, এর জন্য লাউ গাছ সবচেয়ে ভালো। আর আপনার অতিরিক্ত বৃষ্টিতে ভালো না, অতিরিক্ত গরমও লাউ গাছে ভালো না।
হ্যাঁ হ্যাঁ, চেততেছে না।
মানে
আর আপনার কি শীতের ভিতর কি লাউ কি আরো কি বড় হওয়ার সম্ভাবনা আছে?
আর শীতের ভিতরে একটু তুলনামূলক ফলন ভালো হয় আর কি।
আর দামও কিরকম পান এটা?
এখন মোটামুটি যেমন বাজারে এখন লাউ আপনার দাম একটা লাউ 40-50 টাকা। শীতের ভিতরে একটু বেশি আমদানি হবে, তখন হয়তো কম হবে দাম।
আপনি শাকসবজির দাম একটু বাড়ে, বাড়তি থাকে। আমরা আর একটু ওইদিকে হাঁটে। ভাই, এখানেও একটা লাগাইছেন নাকি?
হ্যাঁ, এটা লাগে যেখানে মার গেছিল পরে এটা লাগাই দিছি।
আপনি বিসি গায়ে রোপণ করছেন না বিসি?
হ্যাঁ, বিসি, বিসি ডাইরেক্ট বিসি,
আপনি এটা কি জাতের বিসি?
metal sheet, hybrid metal sheet.
Metal, hybrid metal sheet. এটা কি আপনি এর আগেও গাছছেন কি?
এর আগেও গাড়া হয়েছে।
আর আপনি ডোগা এটা কি করছেন, ভেঙে দিচ্ছেন?
এটা ডোগা কাটতে দিছি, যখন এই ডোগা কাটিং দিছে, আর কাটিং দিলে হয়তো কি আপনার ফলনে যে সাইড থেকে ডোগা বাইর হবে, এই ডোগার থেকেই ফলন আসবে আর কি বেশি।
হ্যাঁ,
আর মেন ডোগার থেকে আপনার কোন ফলন আসে না। তার মানে আপনি এই যে কাটিং দিছে, হ্যাঁ এই যে কাটিং দিছে, এই যে সাইড থেকে আপনার কুশে আসবে, এই সাইড থেকে কুশে আসবে, এই যে বাইরে হবে, এর থেকে আপনার জালি আসবে আর কি।
খালি এটা খালি আপনার খালি নম্বাই হয়, গাছটা বাইরে যায়। আপনি কপিরও ই করছেন না ভাই?
হ্যাঁ, কপির চাষ করছি।
আপনি কপির চারা কতটুকু আছে?
ওই আপনার 5 কাঠা।
5 কাঠা আছে বর্তমান।
বাগুন আছে 5 কাঠা।
এখানে আপনি কয়শো চারা লাগাচ্ছেন?
এখানে আপনার তা 600 চারা আছে।
600 চারা। আপনার মনে হয়
ওটা আপনার খরচ বেশি বুঝছেন, কপিতে একটু খরচ।
আপনি কয় ইঞ্চি বাদে বাদে ওটা ই করছেন?
ওটা আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি বাই 25 ইঞ্চি এরকম, এত এক হাত বাই 1.5 হাত দেওয়া আছে বুঝছেন।
18 ইঞ্চি বাদে বাদে না? এটা কি জাতের এই কপি?
সবই তো হাইব্রিড, হাইব্রিড এটা তো ভালো জাতের বুঝছেন।
বেগুন ওটা কি ওটা আপনি
ওটা কামরাঙ্গা, ওই আপনার কামরাঙ্গা কালো শির, হ্যাঁ কালো শিরের ওইটা কামরাঙ্গা জাত।
কারবাঙ্গার মতো ওটা কোষ কোষ হয়, এটা কি ভালো হবে? এটা কারবাঙ্গা।
হ্যাঁ ইনশাল্লাহ এর আগে আবাদ করা আছে তো, ওটা ভালো হবে। ভালো বীজ আপনার ফাঁকে থেকে বা বীজটা ভালো সংগ্রহ করছে বুঝছেন।
আপনি টোটাল এখানে আপনি শাকসবজি আবাদ করছেন কত জায়গা?
আমার পুরো জায়গা হলে এখানে 1 বিঘা বুঝছেন।
এখানে 1 বিঘা আছে।
এসব মিলে ওই পাশে আছে লাল শাক আছে, মূলো আছে, ধনে আছে, পালং শাক আছে, এসব অল্প অল্প করে দিচ্ছি, যত অল্প অল্প করে সুবিধা আর কি বিক্রি করা।
হ্যাঁ, আর ওখানে যা। আপনি এটা কপিতে আপনি পানি কেন দিচ্ছেন? এটা
পানি দিছি যে রস বাতাল আপনার শুকা গেছিল, শুকা যাওয়ার কারণে এইটা পানি দিছি। পানি দিলে এটা এগাবে বেশি তাড়াতাড়ি এগাবে
এই এটাতে একটু আঘাত করছে, সমস্যা নেই।
বুঝছেন।
এটা আপনি কতদিন বাদে এটা ফলন আসতে পারে? আপনি
এটা আপনার ওই যেটাই দেন আপনার 50-60 দিন লাগে আর কি।
50-60 দিন এখনো লাগবে।
হ্যাঁ এখন আপনার 30-35 দিন লাগবে আর কি। মানে গাড়া দিয়ে প্রথম থেকে শুরু করে চারা ফলন থেকে কাটা পর্যন্ত আপনার 50-60 দিন সময় লাগে বুঝছেন।
হুম।
ভাই, বাগুনের চেহারা ইয়ে গাছ কেন এরকম?
ভাই অল্প দিন ধরে গাছছে বুঝছেন, এখনো ঠিক সার দেই নেই, অল্প কিছু সার দিছি, এখন আপনি কেল করে নেই, যে গাছটা আছে মাইরা দিয়ে কেল করে দিয়ে পানি দিয়ে আবার সার দেবো বুঝছেন, এই জন্য এরকম রয়েছে আর কি।
হ্যাঁ, আপনার এখানেও 5 কাটাই, খালি 5 কাটা 5 কাটাই করছেন।
হ্যাঁ, 5 কাঠা। ওই বুঝেন নাই, অল্প অল্প করে করছি সব, যাতে সবই থাকে, আর নিজে বিক্রি করি তো এই জন্য মানে মানে সব পদেরই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একাই এত করছেন, এটা আপনি তো যেন উঠবেনি, ওই সময় তো সময় পাবেন না।
এখন মানে লোক আছে, লোক লিয়া ওটা করা লাগবে সাথে বুঝছেন, একা জুলুম হয় তখন, লোক সাথে নিয়ে করা লাগবে।
হ্যাঁ, আপনার লাউ আছে, সিম আছে, কপি আছে, বেগুন, লাল শাক, মূলো, আপনার একাই এত ই করছেন আপনি। আপনি আর আগে কি কি গাছ এখানে দেখছেন?
এখানে গতবার বুনছিলাম লাউ বুনছিলাম, হ্যাঁ না পুরানা অর্ধেক লাউ গাছছিলাম, আপনার মূলা ছিল, লাল লাউ কমা দিলাম।
এই পুরো আছে। আপনি লাউ কেন কমা দিলেন?
ওই যে বললাম যে অতিরিক্ত সবকিছু বেশি ভালো না, এই জন্য আমি কম কমায় রাখছি। যেমন মূলো আছে, কপি আছে, বাগুন আছে, ওই পাশে সিম আছে, এই জন্য একটু কমায় রাখছি যাতে কম কম করে সব যাতে সুবিধা হয় আর কি।
আপনাদের এই অঞ্চলে কিরকম বাগুনের দাম ইয়ে?
এখন তো বাজারে মনে করেন 70-80 টাকা কেজি বিক্রি হচ্ছে, এর কয়দিন আগে অনেক ছিল, 100-র উপরে ছিল।
ধরেন আপনার এখন ফল আসলো, এখন থেকে শুরু করলেন বাগুনের, বেগুনের এখন থেকে শুরু করলেন, আপনি কয় মাস ই করতে পারবেন তুলে?
এটা তাও আপনার 5-6 মাস, 4-5 মাস করা যাবে।
4-5 মাস।
হ্যাঁ, আপনার চৈত মাস পর্যন্ত করা যাবে আর কি।
আপনার চৈত মাস পর্যন্ত
হ্যাঁ, এখন
আপনার বয়স ইয়া দেবে আর বেগুনের ফলন একটু কমবে, আর তো
হ্যাঁ কমে যাবে, ইয়ে যাবে, যখন গরমের আবহাওয়া এসে যাবে তখন বাগুন অত ভালো হবে না আর কি, বুঝছেন।
আচ্ছা।